আসসালামু আলাইকুম। আমরা আজকে ইলেকট্রন বিন্যাসটা শিখে ফেলবো একেবারে ট্রিক্সের মাধ্যমে। সাধারণত স্টুডেন্টরা 20 পর্যন্ত 30 পর্যন্ত ইলেকট্রন বিন্যাস সঠিকভাবে করতে পারে, কিন্তু দেখা যায় তাকে যখন অ্যাডভান্স দেওয়া হয়, 53 আয়োডিনটা দেওয়া হলো, 92 ইউরেনিয়াম দেওয়া হলো, 108 দেওয়া হলো, তখন সে আর ইলেকট্রন বিন্যাস সঠিকভাবে করতে পারে না। কেন? কারণ এখানে এই যে আউটবাউন্ড একটা ঝামেলা লাগে, কারণ 18 পর্যন্ত ইলেকট্রন বিন্যাস তুমি সঠিকভাবে ঠিকই করতে পারবা, বাট 18 পরের থেকে আউটবাউন্ড নীতি কি লাগবে। এবার আসো, আমরা জানি এটা জানার জন্য দুইটা জ্ঞান আমাদের লাগবে। একটা হলো অরবিটালগুলো, জানি 1s 2s 2p 3s 3p 3d 4s 4p 4d 4f, এগুলো সবাই আমরা জানি। এবং এস এর সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 2টা, পিতে 6টা, ডিতে 10টা, এফ এ কয়টা? 14টা। এদের সজ্জাটা একটু খেয়াল করো, 1s এর পরে 2s, 2s এর পরে 2p, 2p পরে 3s, 3p পরে 3p। দেখো 3p পরে ইলেকট্রন 4s এ গেল, সে কিন্তু 3d তে যায় নাই। 3 4s এ যাওয়ার পরে কোথায় যাবে? 3d তে যাবে, কারণ আউফবাউ নীতি, আউফবাউ নীতিতে ইলেকট্রন কম শক্তির অরবিটাল আগে প্রবেশ করবে, তাই 4s আগে প্রবেশ করলো, খেয়াল রাখতে পারবা। 3 পরে 4p, 4p পরে 5s, 5s এর পরে 4d, দেখো 4d পরে 4f এ যায় না, 4d পরে 5p তে, 5p পরে 6s, এগুলো সব বাদ। তারপরে যায় কোথায়? 4p 5d 6p 7s, এভাবে যায়। এবার আসো এইটাকে একটু ছন্দের সাথে আমরা খেয়াল রাখতে পারি। ধরো তোমার বাবা তোমাকে বলল, শোন শোন, তোমার নাম, আচ্ছা এখানে বলি, শোন শোন, তোমার নাম ধরো পলাশ, বললো পলাশ শোন, পলাশ শোন, পলাশ শোন, বললো যদি লাইফে বড় হইতে হয় তাহলে ডিপিএস করতে হবে, তাহলে বললো ডিপিএস কর, ডিপিএস করো, ডিপিএস করো, এর চেয়ে বড় প্রভিডেন্ট ফান্ড করো, এফডিপিএস করো, এফডিপিএস করো, এফডিপিএস করো। এই কথাটাকে আমাদের খেয়াল রাখতে হবে। এইবার দেখো, অথবা তুমি যদি ছন্দ খেয়াল রাখতে না চাও, বলবো S S P S P S DPS DPS FDPS FDPS, সহজ কিন্তু। এবার আমরা জানি 1 নম্বর অরবিটালটা 1 দিয়েই শেষ। এবার দেখো 2s, তারপরে এবার দেখো এই 2 নম্বরটা কিন্তু দুইবার, 2s 2p পরে দেখো 2 2 এর পরে কত? 3, 2 এর সিরিয়াল শেষ হবে, 3 এর সিরিয়াল 3 4, এই দেখো 4s। এবার দেখো 3, এ ডি কিন্তু 3d একটা, 3ডির পরে খেয়াল রাখবা 3 4 5, ছন্দটা কিন্তু ঠিক আছে, সজ্জা ঠিক আছে। এবার দেখো 3 সিরিয়াল শেষ হবে 4, ডি সিরিয়াল কিন্তু কি 4 একটা, ডির পরে কিন্তু কি 5 6, দেখো এই যে 4 5 6 DPS। দেখো এফ কিন্তু 3তে নাই, 4 এ আছে, 4F, 4 serial লাগা দুইটা, 4 5 6 7, দেখো ছন্দটা ঠিক আছে, FDPS 4 5 6 7। দেখো এই যে 4F কিন্তু আরেকটা নাই, 5 আছে, 5 6 7 8, বুঝতে পারতেছো কথা? দেখো 5 6 7 8 FDPS।
তাহলে দেখো প্রথমটা 1 এর সিরিয়াল, তারপরে 2 এর সিরিয়াল, 3 এর সিরিয়াল, 3D 4, দেখো 3 4 5 DPS, 4 5 6 DPS। দেখো এই যে FDPS 4 5 6 7, FDPS 5 6 7 8, এটা কিন্তু বোঝা যায়। এইটা যদি আমি একটু লেখার ট্রাই করি, খেয়াল করো, একটু খেয়াল করো সবাই। তো এইটা যদি আমরা এখানে খেয়াল করি, এখান থেকে আমি একটু লিখি, খেয়াল করো, একটু খেয়াল করো সবাই। দেখো আমি যদি বলি, এখানে বলি 1s, তারপরে কি 2s, তারপরে কি 2p, 3s, 3p, এই যে আমি লিখতেছি। এবার দেখো 4s, এই যে এখান থেকে আমাদের ঝামেলা শুরু। এই দেখো S S P S P S, এবার DPS, এই যে 4 আর কি 5 DPS, ঠিক আছে। আচ্ছা আমি এগুলো মুছে দিতেছি। আমরা এখন কিভাবে লিখতে পারবো দেখো, এই যে S S P S P S DPS, আর একটা DPS আছে 4 5 6 DPS। এই দেখো S S P S P S DPS DPS, তুমি লাগলে এভাবে একটু ইয়ে করো, এই যে S S P S P S DPS DPS। এরপরে কি হবে FDPS 4 একটা শুরু হবে, এই যে 4 F, এই যে 4 5 6 7, এই যে FDPS, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে আমাদের কি হবে, এই যে FDPS, FDPS আর একটা সিরিয়াল আছে 5 দিয়ে শুরু, এখানে লিখি আমি এই যে 5 6 7 8, এই যে FDPS। এবার আসো, এইবার তোমাকে যত ইলেকট্রন বিন্যাস করতে বলবে তুমি ইজিলি পারবা। ধরো আমাকে বললো সাপোজ ধরো 20, একটা একটা করে আমি সলভ করে ফেলবো কিন্তু। তো 2 2 6 সর্বোচ্চ থাকতে পারে 6টা, 2 এখানে কত হয়েছে 10 12 12 18, 18 2 কত 20 হয়ে গেছে, ইলেকট্রন বিন্যাস শেষ। ধরো তোমাকে বললো 35 35, এই যে 20 20 আর 10 কত 30, 30 আর এখানে 5টা দিলে কত শেষ। বোঝা গেছে কথা? এই যে 35 বিন্যাস শেষ। এবার দেখো ধরো আমাকে বললো 49 সাপোজ, তাহলে এখানে আমাদের কত আসছে 10 20 30 36, 36 আর 2 কত 38, 38 আর 10 কত 48, আর এই 1 49 শেষ। বোঝা গেছে কথা? ধরো তোমাকে বললো ধরো 72, তাহলে এখানে কত 10 20 30 40 48, 48 আর 6 54, 54 আর 2 কত 58, 58 আর এখানে কত 14, তাহলে 58 আর 14, 8 আর 4 কত 12 দেওয়া থাকে 1, এই 72।
বুঝা গেছে কথা? এরপরে দেখো আমরা যদি বলি, ধরো তোমাকে বললো 92, এই যে 72 আর 10 কত? 82, 82 আর 6 কত বলো তো? 82 আর 6 88, 88 দিয়ে কত? 90, তাই তো? এখন এখানে দূরে দিয়ে দিলাম, হয়ে গেছে 92। কেউ বলে 118 নম্বর ইলেকট্রন বিন্যাস করে দেখাও, তাও পারবো। কিভাবে পারবো দেখো তো, এই 10 20 30, 10 20 30 38 48, 48 6 কত? 54, 54 2 56, 56 14 70, 80 86, 86 আর 2 কত? 88, এই 88 আর 14 কত? 102, 102 আর 10 তাহলে কত? 112, 112 6 কত? 118। তো তোমার যেখানে স্টপ হওয়ার দরকার, ধরো তোমার 100 বললে 100-তে যায় স্টপ হয়ে যাবে, তাহলে এখানে 102, তো তুমি যে 100 বিন্যাস করতে বলতো তাহলে একটা এখানে 12, তাহলে হয়ে যেত। সো আশা করি আমরা বুঝতে পারবো। এইভাবে চাইলে তুমি যে কোনো ইলেকট্রন বিন্যাসই করতে পারবা। তুমি ছন্দটা খেয়াল রাখবা, এই যে S S P S P S DPS DPS F DPS F DPS. তো একটা এই যে 2 থেকে 2 থেকে একটা, 3 থেকে 2টা, 4 থেকে 2টা, 5 থেকে একটা, আর এই যে 4, একটা 4 3D, একটা 4D দিয়ে শুরু, একটা 4 দিয়ে শুরু, একটা 5F দিয়ে শুরু, শেষ। এভাবে আমরা খেয়াল রাখতে পারবো। সবাই কমেন্টে জানাও বুঝছো কিনা, না বুঝলেও জানাও, আর কি কি ভিডিও দেওয়া লাগবে সেটাও জানাও। আসসালামু আলাইকুম।